পাকা কলা দিয়ে বিকালের জন্য খুবই সুস্বাদু একটা নাস্তা বানিয়ে ফেললাম। তো এটা খেতে যে এত মজা হয়, এটা না খেলে কিন্তু বোঝা যাবে না যে কতটা মজা হয়। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা কলা দিয়ে সুন্দর একটা নাস্তা। বিকালেও খাওয়া যাবে, সকালেও খাওয়া যাবে, যে কোনো সময় আর কি খাওয়া যাবে। তো এটাকে পাকা কলার পিঠাও বলা যেতে পারে, পাকা কলার বড়াও বলা যেতে পারে, যে যে মানে যা বলে থাকে আর কি। তো যার যা ভালো লাগে সে তাই বলবে। তো আমি এটাকে আর কি পাকা কলার পিঠা বলি। আমার মেয়ে বেশ কয়েকদিন ধরে বলতেছিল একটু পাকা কলার পিঠা বানায় দাও, তো আমি আর কি আলসেমি করে আর কি বানাইনি এতদিন। তো আজকে ভাবলাম যে বানাই, সব কিছু যখন আসে ঘরে তখন আর কি বানাই ফেললাম আর কি। তো কে কীভাবে বানান জানি না, আমি যেভাবে বানাই আমি ঠিক সেভাবে শেয়ার করতেছি। প্রথমে আমি এখানে চারটে পাকা কলা নিয়ে নিছি। আর পাকা কলা চারটে কিন্তু খুব বেশি বড় না, একটু ছোটো সাইজের নিছি, যেহেতু আমি অল্প করে বানাবো এই জন্য ছোটো সাইজের কলা নিয়ে নিছি। আর কলাগুলো কিন্তু হাত দিয়ে ভালো করে চটকা চটকা একেবারে মিহি করে ফেলেছি। তারপরে কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। আর এবারে কিন্তু আমি এই যে চালের গুঁড়ো দিয়ে ওর ভিতর গুঁড়া দুধ দিয়ে দিছি, তারপর নারকেল গুঁড়া দিয়ে দিলাম, আর কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। এবারে কিন্তু আমি সব উপকরণ কিন্তু ভালো করে মিশাই নেব। হাত দিয়ে চটকা চটকায় খুব ভালো করে মিশাই নেব। এর ভিতরে কিন্তু কোনো রকম জল দেব না আমি। তো চিনি আর কলা একসাথে হয়ে গেলে কিন্তু একটু পাতলা হয়ে যায়, ওর ভিতর চালের গুঁড়া দিলে ওতেই কিন্তু আমার মাখানো হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু একদমই জল দিইনি, তো কোনো রকম কোনো জল দেওয়ার দরকার নেই। এভাবে কিন্তু মাখালে আস্তে আস্তে কিন্তু মাখানো হয়ে যাবে। এখানে চাইলে চালের গুঁড়ার সাথে একটু ময়দা মিশিয়ে দেওয়া যাবে। তো আমার ময়দা একদমই ভালো লাগে না এই কলা পিঠার সাথে, তার জন্য আমি কিন্তু ময়দা দিইনি। তো আমার কাছে চালের গুঁড়া দিয়েই ভালো লাগে। তো চালের গুঁড়া দিলেও কিন্তু খেতে কিন্তু নরম হবে, কারণ এর ভিতর কলা দেওয়া আছে, তার জন্য কিন্তু এটা শক্ত হবে না, এটা কিন্তু নরম হবে। তার জন্য আমি আর কি ময়দা দিইনি। তো দিলেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, তবে খেতে একটু নরম নরম হবে। তো আমার দেখতে পারতেছেন সব কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি কিন্তু আরেকটু চালের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু মাখায় নিছি, একেবারে নরম হয়ে গেছিলো। তো বেশি শক্ত করা যাবে না কিন্তু, আবার বেশি নরমও করা যাবে না। তো তার জন্য কিন্তু আমি আরেকটু চালের গুঁড়া মিশাই দিছিলাম। আর এবার আমি চলে গেলাম চুলার কাছে। তো চুলায় আমি কড়াই বসাই দিছি আর তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি একটা একটা করে কলা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, চাইলে কিন্তু এখানে গোল গোল করেও দেওয়া যাবে। তো আমি প্রথমবার একটু বড় বড় করে দিছি, আমি পরের বার কিন্তু আরেকটু সাইজে ছোটো করে নেব। আমি দুই সাইজের কিন্তু বানাবো। তো এখন কিন্তু উল্টা পাল্টে দিয়ে কিন্তু ভাজে নিতে হবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি একটা একটা করে উল্টায় দিচ্ছি। তো এই কলা পিঠা খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়। এটা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার হলেও বানায় খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু মাঝে মাঝে এই কলা পিঠা কিন্তু বানায় থাকি, অনেকবার কিন্তু আমার পেজে শেয়ার করা আছে। তো তারপরে আবারও কিন্তু আমি শেয়ার করতেছি। তো আমি যতবার বানাই তো আমি কিন্তু ততবারই আর কি শেয়ার করি আপনাদের সাথে।
এখন দেখতে পারতেছেন কলা পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিছি। তো আমি কিন্তু এখন তুলে নিচ্ছি, আর পরেরগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো এবারে কিন্তু আমি একটু সাইজে ছোটো করে দিচ্ছি। তো আমি দুই সাইজের বানিয়ে নিচ্ছি, প্রথমগুলো বড় বড় করে বানাইছি আর পরেরগুলো কিন্তু ছোটো ছোটো করে বানাইছি। আর এগুলোও কিন্তু ওই যে একই নিয়মে ভেজে নিচ্ছি। আর দেখেন লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো পিঠা এই যে আমি একটা পাত্রে নিয়ে নিছি। তো কেমন হয়েছে আমার আজকের কলা পিঠা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত।